নমস্কার বন্ধুরা, শুভ বিকেল। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে কিন্তু আমিও অনেকটা ভালো আছি। তো তোমরা দেখতে পাচ্ছ আজ দেখো আমি ফ্রিজ খুলেছি, ফ্রিজ খুলে দেখো কেক। তো ফ্রিজে এই কারণেই, কারণ বাড়িতেই কিন্তু আমার বোন কেক বানায়। তো আমার বোনই কিন্তু এই কেকটা বানিয়েছে, আর এই কেকটা কিন্তু অর্ডার করেছে আমার বর। তো এটা ছিল সারপ্রাইজ কেক। তো ওরা সারপ্রাইজ দেবে কি, ছোটো ছোটো বোন তো, ওদের বলেছে যে তোর দিদিকে বলবি না, কিন্তু ওরা ধরেও রাখতে পারেনি। আর আমি কিন্তু বুঝেও গেছিলাম যে এটা কি হচ্ছে আসলে, এই কেকটা কেন বানানো হচ্ছে। তো ওরা না মিঠি মিঠি হাসছিল যে দিদিকে বলবো না, দিদিকে বুঝতে দিব না। আর আমিও ওদের এমন একটা ভাব করছিলাম যে আমি কিছুই বুঝতে পারছি না, আমি কিছুই জানি না। আর হ্যাঁ, বলে রাখি, এটা কিন্তু আমার birthday কেক। তো আমার কিন্তু ছোটোবেলা birthday হতো, কিন্তু একটা কারণবশত আমার birthday টা বন্ধ হয়ে যায়। আমার যখন 7 বছর বয়স তখন আমার বাবার একটা খুব বড় অ্যাক্সিডেন্ট হয় আমার birthday র অল্প কিছুদিন আগে। তো তখন থেকেই আমার birthday টা বন্ধ হয়েছে। তো সেই সময় কিন্তু খুব একটা birthday টা প্রচলন ছিল না, সবার birthday হতো না কিন্তু সেই সময়। এখন যেমন প্রত্যেকেরই birthday হয় ছোটো থেকে বড়, সে সময় কিন্তু অনেক ছোটো বাচ্চারও birthday হতো না, কিন্তু আমার birthday টা কিন্তু আমার বাবা মা সবাই মিলে করতো। তো সেই সময় যেহেতু আমার বাবার একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়, তাই জন্য সেই birthday টা আর হয়নি। তারপর থেকে আর কখনও আমার কেক কাটা হয়নি। আমি একটু বড় হওয়ার পর আমি আমার birthday তে আমার বোনদের জন্য হয়তো কিছু ছোটো কেক, হয়তো কিছু চিপস, এরকমভাবে কিছু খাবার নিয়ে আসতাম, সবাই মিলে বসে খেতাম হয়তো। কিন্তু আর কখনো আনন্দ করে যে কেক কাটা অনুষ্ঠান করা সেটা আর হয়নি। তো যাই হোক, বর এবার বাড়িতেই আছে যেহেতু, তাই জন্য বর এবার ভেবেছে যে আমাকে সারপ্রাইজ দেবে। তো বর কেক অর্ডার করেছে আর এদিকে চিকেনও নিয়ে এসছে। আর কিন্তু দেখো অন্ধকার, কারণ সেদিন কিন্তু বৃষ্টি হয়েছিল রাতে আর কারেন্টও ছিল না, তাই জন্য খুব অন্ধকার অন্ধকার। তো ভেবেছিলাম যে এটা শেয়ার করব না, তো ভাবলাম যে না, শেয়ার করি একটু তোমাদের সঙ্গে, যেমনই হোক না কেন তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আর রান্না কিন্তু এদিকে আমার বোন করছে। আমার মায়ের শরীরটা সেদিন খুব একটা ভালোও ছিল না, আর বোন চিকেনটা রান্না করতে পারে। তো বোনকে বললাম যে বোন তুই চিকেন কর। আর বাড়িতে এটা কিন্তু বড় করে কোনো অনুষ্ঠান করা হয়নি, ছোট করে করা হয়েছে, অল্প করে একটু চিকেন নিয়ে আসা হয়েছে। আর এদিকে বোন রান্না করছে, আর খাওয়া দাওয়া করেছি আমরা বোনরা মিলে আর আমার বর। তো সবাই মিলে করা হয়নি এটা বড় করে, তো নেক্সট কখনো হয়তো বড় করে করা হবে আবার। তো দেখো মাঝখানে একটু কারেন্ট চলে এসছে আবার। তো রেডি হচ্ছে এই সময় কারেন্টটা আবার চলে যায়। তো আমরা কারেন্ট আসবে আসবে করে বোধহয় ঘন্টা খানেক লেট করেছিলাম, তো কারেন্ট আর আসেনি। তারপর আমরা এইভাবে মোম জ্বালিয়ে হচ্ছে চার্জার লাইট জ্বালিয়েই কিন্তু কেক কেটেছি। প্রচুর বৃষ্টি হয়েছিল সেদিন রাতে হঠাৎ করে। এই যে দেখো কারেন্ট চলে গেছে এদিকে, আর পুরো ডেকোরেশনটা কিন্তু আমার বর নিজে হাতে করেছে। তো আমার ভীষণ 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 ভালো লেগেছে। তো এতদিন পর আমি এতদিন বোনদের কেক রেডি করতাম, বোনদের জন্য সব কিছু আয়োজন করতাম, ছোটো ছোটো বোনদের birthday হয় অনেক আগের থেকেই, কিন্তু আমার নিজে আজকে আমি নিজে কেক কাটবো, এটা আমার মানে ভীষণ ভালো লাগছে। কারণ যখন কেক কেটেছিলাম তখন তো 6-7 বছর বয়স, তখন আমি তেমন কিছু বুঝতাম না। তো এই যে দেখো, আর এই যে ডেকোরেশন করে হ্যাপি birthday যে এই লেখাগুলো, এইগুলো কিন্তু আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার করে নিয়েছিলাম। আমার বিয়ের পর, আমার বিয়ের 1 মাস পর আমার বরের birthday হয়েছিল, তখন আমি এগুলো অর্ডার করে বরের birthday র জন্য নিয়েছিলাম। বরের birthday টা কিন্তু খুব সুন্দর করে করা হয়েছিল, কিন্তু তখন আমি সেভাবে ভিডিও করিনি, তাই জন্য সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো তারপর পরে যে birthday গুলো হয়েছিল, আর একবার birthday হয়েছিল তখন ও ছিল না বাড়িতে। আর নেক্সট যে birthday টা হলো কিছুদিন আগে, তখন কিন্তু আমি ওকে সারপ্রাইজ দিয়েছিলাম রাত্রি 12টার সময়। তো সেই ভিডিওটা ক্লিপসটা একটুখানি নিয়েছি, কিন্তু সেটা আর বোধহয় ফোনে কোনোভাবে ডিলিট হয়ে গেছে, সেভাবে নেই। তো আমি কিন্তু ছবিগুলো তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম মনে হচ্ছে। তো যাই হোক, অনেকটা সময় আমরা ওয়েট করলাম কারেন্টের জন্য, কারেন্ট এলো না। তো বর বারবার বলছিল যে কারেন্ট আসুক তারপর কাটবো, তারপর ছবি উঠবো, কিন্তু তারপর অনেক রাত হয়ে গেল, তাই জন্য আমরা কেক কেটেই নিলাম। আর এইদিকে দেখো, কেক কাটার সময় আমার বর, আমার ছেলে আমার হাত ধরেছে, আমার পাশে আছে আমার ছোটো ছোটো বোনরা। তারপর সবাইকে ডাকাডাকি করলাম, কিন্তু আমার ঠাম্মি ঘুমিয়েও পড়েছে। আর ভাবলাম যে রাত হয়েছে, ঘুমিয়ে পড়েছে, বৃষ্টি হয়েছে, তাই জন্য আর বেশি ডাকাডাকি করবো না। তো ঠাম্মি আসেনি, তাছাড়া সবাই আমার ছোটো কাকুমণিরা সবাই এসছে। আর আমার birthday সেলিব্রেটটা হয়েছে আমার বোনদের ঘরে, মানে আমার সব কিছু আগে আমার বোনদের ঘরেই হতো। মানে আমি আড্ডা দিতাম বোনদের ঘরে, বোনদের ঘরে গিয়ে মানে আমার ঘর থেকে খাবারটা নিয়ে গিয়েও আমি বোনদের ঘরে খেতাম। খুব এই ঘরটা আমার অনেক স্মৃতি, আগে এই ঘরেই আমি বেশিরভাগ সময়টা কাটাতাম। তো আমার birthday টাও হলো কিন্তু বোনদের ঘরে, আর আমার ছেলের যে birthday হয়েছে সেটাও কিন্তু বোনদের বারান্দায় হয়েছে, ওখানেই কেক কাটা হয়েছে। আর ছেলের birthday টা কিন্তু ধুমধাম করে করেছি, খুব সুন্দর করে করেছি। তো দেখো, তারপর কিন্তু আমরা ঘরে এসে লাইট জ্বালিয়ে যে খাওয়া দাওয়ার আয়োজন করছি। টাটা।